আপনাদের মসজিদের যে ইমাম সাহেব যিনি, উনি আছে আপনাদের তত্ত্বাবধানে, কিন্তু এনর বেতন দেখা যায় এখনো সাড়ে সাত হাজার আর আট হাজার। আর গরু রাখার লেগু রাখছি আমার বাড়িতে, ইগুর বেতন উনিশ হাজার টাকা। এরকম পাগল ছাগল এলাকা জানি না আপনার তোর এলাকাত আসেন কি না। ইখানো গিয়া আল্লাহ কয় মসজিদের উন্নয়ন হইতো, জানোই নি মসজিদ কারে কয়? মসজিদ সেজদার নাম, মসজিদ জাগার নাম নাই, কে কইব? আবু আবুল মাসাজিদ আমরা দেওবন্দের মাসাত পড়ছি। দেওবন্দ কাকে মসজিদ বলে? মসজিদ কোনো বিল্ডিং এর নাম জীবনে হইতে পারে না। মসজিদ যায় সেজদা, সেজদা দেওয়ার স্থান। আর মসজিদের সবচেয়ে বড় স্টারিং হইল গিয়া ইমাম সাহেবের কাছে। কার কাছে? এখন স্টারিং দিয়ে অ্যাক্সিডেন্ট করতেও পারে আর ভালো রাখতে পারে। এখন ছয় আর সাত হাজার টাকা বেতন কি বিবেকে দেন? একটা গরু রাখালটাও দেওয়া যায় না। এখন সেজদাত গিয়া বেটা কব ইন্না লিল্লাহি, সাত হাজার টাকা তিন তো যে বগি চাউলো কি করি? এখন সজদায় সো আইছে, আইছে না কই না খানে? আমি সেদিন দিছি এক সজদায় সো মাত্র নাই নিতা সজদায় সো আইছে, সারা এলাকার নমাজ নাই, কিন্তু টাইলস করা মসজিদ দিয়ে আমরা করতে নিন মাত্র না খানে। এটার কিছুই না। আসলে লোক ইয়া যে খুরাক যেটা স্টারিং যে থাকবো তারে গুম ছাড়া রাখতে হইব, বেটা ঘুমাইলে হইতো নাই। আমার শিব্বির লগে আমি তার লাগে আজকে লগে আনছি, আমি নিজে আমার গাড়ি ড্রাইভ করি আই যাইতে পারি, আজকে আনছি না, কারণ গত রাতের আমিও ঘুমান রাফিঙ্গর ওয়াজ আছিল না নিবা, লাস্ট ওয়াজ দুয়া আমি করছি ন ফুজালা হলে কইছেন। এখন দেখি দিনও ঘুমাইবার সময় নাই, রাত ঘুমাই যাবো গিয়া, ঘুমাইলে চলবো নি? ঘুমাইলে অ্যাক্সিডেন্ট হইয়া খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা সকলটা শেষ হয়ে যাব গিয়া। ভাই বুজুর্গানে দিন, ইমাম সাহেবদের বেতন হবে আপনার ছেলের বেতন যত বিদেশ ও তো ইনশাআল্লাহ নাই। এই একটা ভুলের মধ্যে সমাজের মানুষ আছে, বুঝে না। আবারও এখন ইমাম সাহেবের মাথায় কাজ করেন না, সাত হাজার আট হাজার টাকা দিয়ে কি করা যায়? বউ প্রেগনেন্ট ওয়াইফ, মেয়ে একটা দুইটার পরীক্ষা আগামী বাইশ তারিখ থেকে পনেরো তারিখ থেকে আছে কি আছে না, নানান কিছু মাথায় কাজ করেন না। পেঁয়াজের দাম একশো দেড়শো টাকা, কি করা যায় কি করা যায়? বাই চেন ছোটো বাই চেন তোরে বিদায় দিয়া দিয়েছে দৌড়, বিচারা বাড়িতে গেছে গিয়া থোড়া একটু শাক সবজি ওটা ঠিকঠাক করিয়া দিয়া আবার জোর নমাজ পড়া তাইতো। এখন আপনি গেছেন কি মসজিদের ফুরকি লঙ্গি এখন লইয়া জালিম গোসল করতা, মাঝখানে জালিম হইলাম মসজিদের ফুরকির গোসলের জায়গা আপনার নাই, এটা জরুরতর লাগি করতে পারেন। প্রত্যেক দিন গোসলের জায়গা নাই, প্রত্যেক দিন অজুর জায়গা ঠিক আছে, গোসল না। গেছেন লঙ্গি এখন লেগে এখন ইমাম সাহেব গেলা হই সকালে হরুতা ছুটি দি গেলা হই, এখনো বিচারা টমটম পাইছে না আইছে না। হইলা তাইন তো আজ তাকে চার দিন আগে ছুটি কাটে আইলা, আইজ আবার গেলা হই, দেখি আগামী শুক্রবারে তানে খেয়ে রাখে। এরকম মুনাফিক হয়তো আপনার তো সমাজও নাই, আসেননি তো? মুনাফিক শব্দ কইছি, দলিল কতটা আনতে হয়? দলিল একুশটা আছে, চিন্তা কতটা? এক লগে একুশটা, এরপরে আরো তেরোটা। কত দলিল নিবা, তোমার মুনাফিকের শেষ নাই। নম্বর ওয়ান মুনাফিক, এবাদতের মধ্যে উম্মুল এবাদত নামাজ, আর নামাজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট লগে সেজদা।
وعن عمرو بن عوف رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: واعبد ما أوحي إلي أن أجمع المال وأكون من التاجرين، ولكن أوحي إلي أن سبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين। আমরা তো বুঝি না, গতিকে পর্যাপ্ত পরিমাণ তাদেরকে বেতন দেওয়ার ব্যবস্থা করব বলি ইনশাআল্লাহ। কিন্তু মসজিদও যাওয়ার পরে অনেক সময় মগজে কাম করে না, মাথাত বোঝা যায় পেশাব করে শয়তান ইবলিসে। কোরআন শরীফের আঠাশ পারাতাও কথা আছে, ইস্তাহওয়াজ আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। তাহলে তিন নম্বরটা হয়তো কি, নিজের অধীনস্থ মানুষের উপরে এহসান করতাম হোক ইনশাআল্লাহ। এহসান মানে কোনো চাওয়া পাওয়া নাই, এমনিই কিছু দান করা, এটা মানুষের মধ্যে নরম হয় মানুষ। আল্লাহ এখন আমিও নরম হয়ে যাই, কি হয়ে যাই? নরম হয়ে যাই, আমি বন্দাকে মাফ করিয়া দেই। এই তিনটি কাজ আমরা সবাই করব বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমরা সবাইকে কবুল করো, আমিন বলি।